আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম পর্যায়ে মুসল্লিদের জন্য একটা উট কোরবানি করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় পর্যায়ে যারা আসবে তাদের জন্য একটা গরু কোরবানি করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। এইভাবে দিতে দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুরগির ডিম পর্যন্ত সদকা করার সওয়াব আল্লাহ তাআলা দান করে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 881। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اغتسل يوم الجمعة, যে ব্যক্তি নাকি জুমার দিন গোসল করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুসলাল জানাবাতি, জানাবাতের গোসল ফরজ গোসল যেভাবে তোমরা সতর্কতার সাথে করো, এইভাবে জুমার দিন তোমরা যদি গোসল করে আল্লাহর ঘরে তোমরা চলে আসতে পারো। সুম্মা রাহা, যে ব্যক্তি প্রথমে আল্লাহর ঘরে উপস্থিত হতে পারবে, ফাকান্নামা কররা বাদানাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে একটা উট কোরবানি করা বা সদকা করার সওয়াব দান করে দিবে। ওমান রাহা ফিস সাআতিস সানিয়া, দ্বিতীয় পর্যায়ে যারা নাকি আল্লাহর ঘরে উপস্থিত হয়ে আল্লাহর ঘরের মধ্যে হাজিরা দিতে পারবে, ফাকান্নামা কররাবা বাকারাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে একটা গাভী সদকা করা বা কোরবানি করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিবেন। একটা উট কোরবানি করা, একটা গরু কোরবানি করা, এটা আমাদের সকলের পক্ষে সম্ভব নয়। তবে জুমার দিন যদি আমরা প্রথম পর্যায়ের মুসল্লির কাতারে সামিল হতে পারি, আল্লাহ তাআলা এই পুরস্কারে আমাদেরকে পুরস্কৃত করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওমান রাহা ফিস সাআতিস সালিসাতি, তৃতীয় পর্যায়ে যারা আল্লাহর ঘরের মধ্যে হাজিরা দিতে পারবে, ফাকান্নামা কররাবা কাবশান আকরানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় অর্থাৎ আল্লাহর জন্য একটা ছাগল কোরবানি করা বা ছাগল সদকা করার সওয়াব আল্লাহ তাআলা ওই তৃতীয় পর্যায়ে মুসল্লিদের আমল নামার মধ্যে দান করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা যারা একবার পড়বে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে পুরস্কৃত করবেন, জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গার সমপরিমাণ নেক দিয়ে তার আমলনামা ভর্তি করে দিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তৃতীয় পর্যায়ে যারা আসবে তারা আল্লাহর রাস্তায় একটা ছাগল কোরবানি করার মতো সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। এবার চতুর্থ পর্যায়ে যারা আসবে, ওমান রাহা ফিস সাআতির রাবিআতি, যারা চতুর্থ পর্যায়ে আল্লাহর ঘরে আসবে আর আল্লাহর ঘরের মেহমান হিসেবে হাজিরা দিতে পারবে, ফাকান্নামা কররাবা দাজাজাতুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে একটা মুরগি সদকা করার সওয়াব দান করে দিবেন। ওমান রাহা ফিস সাআতিল খামিসাতি, পঞ্চম পর্যায়ে যে সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে এসে হাজিরা দিবে, ফাকান্নামা কররাবা বাইদাতান, তাদের আমলনামার মধ্যে একটা ডিম সদকা করলে যে সওয়াব হয়, এই সওয়াব তার আমলনামার মধ্যে দান করে দেন। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন পর্যায়ে আগমনকারীর জন্য পুরস্কার বাজেট করেছেন। এটা কতক্ষণ পর্যন্ত এইভাবে চলবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইদা খরাজাল ইমামু, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য বেরিয়ে আসবেন, হাদারাতিল মালাইকাতু ইয়াসতামিউনা যিকরা, সকল মালাইকাতরা এই লেখার সমস্ত সরঞ্জামগুলো গুটিয়ে তারা ইয়াসতামিউনা যিকরা, খুতবা শোনার জন্য তারা মুসল্লিদের কাতারে বসে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এক একটা বাজেট রেখেছেন। এটা কতক্ষণ পর্যন্ত? ইমাম সাহেব আলোচনা শুরু করার আগ পর্যন্ত। ইমাম সাহেব আলোচনা যখন শুরু করে দিবেন তখন থেকে তারা ইমামের আলোচনা শুনবেন। এখন অনেকে মনে করেন যে আরবিতে যে খুতবা দিই এটাই খুতবা, আমরা যে আলোচনা এখন করতেছি এটা খুতবা মনে করে না। না, এটা সঠিক নয়। খুতবা অর্থই হচ্ছে বক্তব্য। এখন থেকে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি এটাই খুতবার অন্তর্ভুক্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ ভিত্তিক যে খুতবা দিতেন সেটা হচ্ছে আরবি খুতবা। এটা হচ্ছে নন অফিসিয়াল আর এটা হচ্ছে অফিসিয়াল। কথা কি বোঝা যায়? এখন যে আলোচনা করতেছি এটাও খুতবা। এই খুতবার ভিতরে যত ধরনের গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য রয়েছে এটার ভিতরে আছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আরবিতে যেটা দিই সেটা হচ্ছে অফিসিয়াল, আর এখন যেটা হচ্ছে এটা হচ্ছে আনঅফিসিয়াল। জুমার দিন এত গুরুত্বপূর্ণ একটা দিন, এই জুমার দিন যখন আসে তখন প্রত্যেকটা মসজিদের দরজার মধ্যে কিছু ফেরেশতা বসে যায় এবং যত আগমনকারী মুসল্লি আসে প্রত্যেকের নাম ঠিকানা সহ সব কিছু তাদের খাতার মধ্যে লিপিবদ্ধ শুরু করে দেয়। সুবহানাল্লাহ।
এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ইমাম আলোচনা শুরু করেন না ততক্ষণ পর্যন্ত। এখন যারা আলোচনার পরে আসে তারা কিন্তু ওই ফেরেশতাদের লিস্টের বাইরে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1869। একই হাদিস সুনানে নাসাইতে এসেছে, হাদিস নাম্বার 1385। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم الجمعة, যখন জুমার দিন চলে আসে, قعدت الملائكة على أبواب المسجد, সকল মসজিদের গেট সমূহের মধ্যে, দরজা সমূহের মধ্যে, কাআদাতিল মালাইকাতু, সকল ফেরেশতারা, দায়িত্বরত সকল ফেরেশতারা তারা প্রত্যেক মসজিদের গেটে গেটে বসে যায়। সুবহানাল্লাহ। ফাকাতাবু, তারা লিপিবদ্ধ করে, মান জাআ ইলাল জুমুআতি, জুমাতে যারা আগমন করে, যারা জুমাতে আসে, ওই সমস্ত মুসল্লিদের নাম ঠিকানা সব কিছু তারা তাদের খাতার মধ্যে লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। ফাইদা খরাজাল ইমামু, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য, আলোচনা করার জন্য বেরিয়ে আসেন, তাওয়াতিল মালাইকাতু সুহুফা, তখন সকল মালাইকাতরা যারা দায়িত্বরত ছিল, অর্থাৎ মসজিদের গেটের মধ্যে যারা নাম লিপিবদ্ধ করতেছিল, তারা খাতাপত্র সব কিছু গুটিয়ে, তাওয়াতিল মালাইকাতু সুহুফা, তারা সব কিছু গুটিয়ে তারা মসজিদে বসে যায় এবং ইমামের আলোচনা শুনে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস থেকে আমরা বুঝলাম, ইমাম আলোচনা শুরু করার আগ পর্যন্ত যারা আসবে তারা ফেরেশতাদের লিস্টে নাম উঠবে, আর এরপরে যারা আসবে জুমার দিনের লিস্টের মধ্যে তাদের নাম উঠবে না। তবে জুমার নামাজ না পড়লে যে গুনাহগার হতো সেখান থেকে সে বেঁচে যাবে। অর্থাৎ জুমার মুসল্লিদের যে রেকর্ড আল্লাহ তাআলা গ্রহণ করেন, ওই রেকর্ডের মধ্যে তার নাম থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষাংশে বলছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুহাজ্জিরু ইলাল জুমআতি, জুমার দিন সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পরে, কাল মুহদি বাদানাতান, যে ব্যক্তি আল্লাহর ঘরে প্রথমে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামার ভিতরে একটা উট কোরবানি করার সওয়াব দান করে দিবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা কাল মুহদি বাকারাতান, এর দ্বিতীয় পর্যায়ে যারা আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাস্তায় একটা গাভী কোরবানি করা বা সদকা করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সুম্মা কাল মুহদি শাতান, এরপর যারা আসবে তাদের আমলনামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাগল বা বকরি সদকা করা বা কোরবানি করার সওয়াব দান করবে। সুম্মা কাল মুহদি বাত্তাতান, এরপর যারা আসবে তাদের আমলনামার মধ্যে একটা হাঁস সদকা করার সওয়াব দান করবে। এর আগের হাদিসের মধ্যে হাঁসের কথা আসে নাই, কিন্তু এই হাদিসের মধ্যে হাঁসের কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, থুম্মা কাল মুহদি দাজাজাতান, এরপর যারা আসবে তাদের আমলনামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুরগি সদকা করার সওয়াব দান করবে। থুম্মা কাল মুহদি বাইদাতান, এরপর যারা আসবে তাদের আমলনামার মধ্যে একটা মুরগির ডিম সদকা করার সওয়াব দান করবে। সুতরাং আমরা যদি এই সমস্ত পুরস্কারগুলো অর্জন করতে চাই, অবশ্যই আমাদেরকে আগে আগে মসজিদে আসতে হবে এবং আলোচনার আগে এসে আলোচনায় সামিল হতে হবে এবং এর আগে যে সুন্নাহগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, জানিয়েছেন, ওই সুন্নাহগুলো আমরা নিজেদের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন।